বাংলাদেশের বিপক্ষে ম্যাচ সামনে রেখে অবসর ভেঙে আবার জাতীয় দলে ফিরেছেন চল্লিশ বছর বয়সী ফুটবলার সুনীল ছেত্রী। ভারতীয় ফুটবল ফেডারেশনের বরাতে এমনটাই জানিয়েছেন দেশটির গণমাধ্যমগুলো। গত বৃহস্পতিবার দিবাগত রাতে ভারতীয় ফুটবল ফেডারেশন থেকে বলা হয়েছে, সুনীল ছেত্রী is back. ম্যাচে ফিফার আন্তর্জাতিক উইন্ডোতে ভারতীয় দলে ফিরতে চাইছেন অধিনায়ক, নেতা এবং কিংবদন্তি। গত জুনে জাতীয় দল থেকে অবসরে গিয়েছিলেন ভারতের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা। বাংলাদেশের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচেই গতকাল তার জাতীয় দলে ফেরার খবর শোনা গেছে। আগামী পঁচিশে মার্চ বাংলাদেশের বিপক্ষে দুই হাজার পঁচিশ সালের এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচে আছে ভারত। তার আগে উনিশ মার্চ মালদ্বীপের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে দেশটি। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, সুনীল শুধুমাত্র সেই দুটি ম্যাচের জন্য ভারতীয় দলে ফিরেছেন কিনা তা নির্দিষ্টভাবে জানায়নি। পরবর্তীতে খেলবেন কিনা সেটিও স্পষ্টভাবে জানায়নি ভারতীয় football federation. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.